প্রশাসনের আশ্বাস ও দুর্গাপূজার জন্য ৫ই অক্টোবর পর্যন্ত খাগড়াছড়িতে অবরোধ স্থগিত করেছে জুম্ম ছাত্র জনতা। এর আগে ১৪৪ ধারার মধ্যেই চলে অবরোধ। এদিকে regional commander brigadier general Hasan Mahmud বলেছেন, ইউপিডিএফ পাহাড়কে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যার প্রভাব পড়তে পারে তিন পার্বত্য জেলায়।
ক্ষুদ্র নৃগোষ্ঠী এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ ওঠার পর এর প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা এই অবরোধের ডাক দেয়। অবরোধ কর্মসূচি চলাকালেই গত রবিবার বিক্ষোভ ও সহিংসতায় রণক্ষেত্রে পরিণত হয় খাগড়াছড়ির গুইমারার রামেসু বাজার। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষে নিহত হন ক্ষুদ্র নৃগোষ্ঠীর তিনজন। ঘটনায় সেনাবাহিনীর মেজরসহ আহত হন অন্তত ২০ জন। এদিকে মঙ্গলবার সকাল থেকে অধিকাংশ দোকানপাট ছিল বন্ধ। সতর্ক অবস্থানে ছিলেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। রাতে প্রশাসনের আশ্বাস ও দুর্গাপূজার জন্য ৫ই অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিতের ঘোষণা দেয় জুম্ম ছাত্র জনতা। এর আগে হামলা ও ভাঙচুরে ক্ষতিগ্রস্তরা খোলা আকাশের নিচে বসবাস করছেন।
আজকে একদিন দুই দিন তিন দিন করতে আজকে 4 দিন 5 দিন হয়ে গেছে গা, আমাদের অবস্থা আর অবস্থা নাই।
মেলা দিন ধরে বইটা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
খানা দানা খাইতে পারতেছি না ঠিক মতন, বউ হোলাহন নিয়ে খুব কষ্টে আছি।
সহিংস ঘটনার জন্য ইউপিডিএফকে দায়ী করে রিজিওনাল কমান্ডার বললেন, ধর্ষণ ঘটনাকে পুঁজি করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে।
উখানু মার্মা, তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। তারা পরবর্তীতে পুরো খাগড়াছড়িতে সমাবেশ ডেকে পুরো জিনিসটাকে অন্যদিকে প্রবাহিত করে এবং তার পেছনে ইউপিডিএফ এবং অঙ্গ সংগঠন সমূহ সম্পূর্ণভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
খাগড়াছড়ি শহরের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ঝুঁকিমুক্ত। এই শহরে কোনো অপ্রীতিকর ঘটনা আশা করি ঘটার কোনো সম্ভাবনা আপাতত নেই।
ধর্ষণের মামলায় তিনজনকে গ্রেপ্তারের পরও এমন রক্তক্ষয়ী ঘটনা কেন ঘটল তার কুলকিনারা খুঁজে পাচ্ছে না পুলিশ মহাপরিদর্শক।
আমাদের কিন্তু চেষ্টার কমতি নেই। একজনকে অ্যারেস্টও করা হয়েছে, মামলা নেওয়া হয়েছে, ডাক্তারি পরীক্ষা করা হয়েছে, তারপরে কেন এই জিনিসটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হচ্ছে? আমাদের কাছে অস্ত্র মিসিং আছে 13,451, না গত রাতেরটা ধরলে 1350। আমরা ধারণা করি হয়তো কিছু বিচ্ছিন্নতাবাদীর কাছে চলে যেতে পারে, কিছু হয়তো পাহাড়িদের কাছে চলে যেতে পারে, কিছু হয়তো এই যে আরসা কিংবা ওদের কাছে চলে যেতে পারে। এগুলো সবই আমাদের সন্দেহ।
এ ঘটনায় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ঘটনার জন্য একটি তদন্ত কমিটি, সেটি আমরা ইতিমধ্যেই তদন্ত কমিটি ফর্ম করছি ৫ সদস্য বিশিষ্ট। এর পাশাপাশি এই যে ৮টি দাবি দেওয়া, তার মধ্যে কিন্তু ৭টি আমরা প্রক্রিয়াধীন রয়েছে।
DBC news desk.